লক্ষ্মীপুর জেলার মেঘনা নদীর কবলে অসহায় মানুষ। রামগতি উপজেলার বয়ারচরে দিন দিন বেড়েই চলছে মেঘনার কবলে পড়া মানুষের ঘরবাড়ি, দোকানপাট ও সরকারি ব্রিজ, কালভার্ট। প্রতি বছরে মেঘনা নদীর কবলে পড়ে গড়ে 1 থেকে 1.5 কিলোমিটারের আবাদিস্থল বিলীন হয়ে যাচ্ছে, যার ফলশ্রুতিতে সাধারণ মানুষের ভোগান্তি বেড়েই চলছে, যার কারণে মানুষের বসবাস ও যাতায়াতে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে।
নদী থেকে বাঁচার একমাত্র আমাদের সকলের, হ্যাঁ, আমরা এক নদী ভাঙ্গার কারণে এই দেশে আসছি। আবার যদি এই নদী ভাঙ্গে যায়, তাহলে আমরা কোথায় যাই অবস্থান করব? এই জন্য আপনাদের মিডিয়ার মাধ্যমে সকলের দাবি একটাই, আমাদেরকে ব্লক বানের মাধ্যমে যত দ্রুত এই নদী থেকে আমাদেরকে সেভ করেন, এটাই হলো আমাদের একমাত্র প্রত্যাশা।
অনেক লোক আছে, অনেক দিনমজুর, সবাই দিনমজুর এখানে, কিন্তু যদি নদী ভাঙে, পুনরায় যদি নদী ভাঙে গর্ভে বিলীন হয়ে যায়, তাহলে আমাদের বাঁচার কোনো পথ থাকবে না। তো আমাদের যারা আছে, আমাদের এই যে নদী ভাঙার ব্যাপারে যারা আছে, এক্সিএন আছে, যে পানি উন্নয়ন বোর্ড, এলজিইডি, ইয়া যারা আছে ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনারা মাঝে মাঝে আসি আমাদেরকে শুধু ওই যে এই আশ্বাস দিয়ে যাচ্ছে। আসলে মূলত শুভঙ্করের ফাঁকি। আমরা এখানে আশ্বস্তমূলক কোনো কাজ দেখতেছি না। যদিও কিছুদিন আগে বেড়িবাঁধ ছিঁড়ে এই বয়ারচরে অন্তত 20,000 অংশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই একটা খাল আছে এখানে, খালটা ভেঙে সম্পূর্ণ বিলীন হয়ে গেছে। দুই পাশে অনেক বাড়িঘর, কয়েক হাজার বাড়িঘর ভেঙে বিলীন হয়ে গেছে।
এই ভয়ারচরে 1996 সালে পদক্ষেপ নিয়েছিলাম। এটা আফাই জঙ্গল ছিল, বন বিভাগের আওতায় এই চরটা ছিল। আমাদের রামগতির বিভিন্ন ইউনিয়নের মেঘনার প্রবল স্রোতে মানুষের বিষয় সম্পত্তি যখন বিলীন হয়েছে, মানুষের বেড়ির কূলে এবং মানুষের বিভিন্ন বড় লোকের ছা বাড়িতে বসবাস করত, তখনই আমরা উদ্যোগ নিছি। এই ভয়ারচরে বিশাল সম্পত্তি আছে সরকারের আওতায়, খাস জায়গা, আমরা এগুলি ভূমিহীনদের মাঝে বিতরণ করব। এই বলে আমরা আমাদের খালতো ভাই মোস্তাফিজুর রহমান, জগলু ভাই, সুলেমান কমান্ডার, আমি সহ আমরা মুষ্টিমেয় কয়েকজনের উদ্যোগ নিয়ে আমরা ভূমি মন্ত্রণালয় থেকে এই ভয়ারচরে 700 একর জমি সমবায় সমিতির আওতায় আমরা অনুমোদন এনে এই ভয়ারচরে 1 লক্ষ লোক আমরা বসতি দিয়েছিলাম। তখনকার এই চর ছিল বন বিভাগের আওতায়, অসংখ্য জঙ্গল ছিল, জঙ্গল আবাদ করে আমরা এই ভয়ারচরে 1 লক্ষ লোকের বসতি দিয়েছি। ইনশাল্লাহ এখন মানুষ কয়েক লক্ষতে পরিণত হয়েছে। ইনশাল্লাহ আমরা এটাও উন্নয়ন করছি। এখনও আমাদের এই বয়ারচরটাকে মেঘনার প্রবল স্রোতে আবারও মানুষের এই বিষয় সম্পত্তি বিলীন হতেছে। আমরা বিভিন্ন পানি সম্পদ মন্ত্রণালয়, এলজিইডি মন্ত্রণালয়, দুই জায়গাতে আমাদের পদক্ষেপ আছে। আগামীতে আমাদেরকে আশ্বাস দিছে এই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে কাজ শুরু হবে নদী শাসনের। ইনশাল্লাহ সেদিকেও আমরা অসংখ্য আগাইছি।